হ্যাঁ মটন
রেজি রেজি অরিজিনাল দেখো বস, দমদমে এসে আমরা কিন্তু biryani নিয়েছি, mutton biryani ষাট টাকা।
রিয়াজি অরিজিনাল।
একটু দেখাও, জুম করে দেখাও, একটু মাটনটাকে বার করি। ষাট টাকায় কি মটন দিচ্ছে, উল্টো পাল্টা মটন না তো? এই যে দেখো সাইজটা দেখো, ষাট গ্রামের সাইজ। এই যে তলতলে তলতলে, একটু জুম করো, তল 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 করছে, ঠিক আছে? তো দেখো বস, আবারও আজকে কিন্তু আমরা দমদমে চলে আসলাম। আর দমদমে এসে biryani খাবো একদম কম দামে, তাও আবার কি mutton biryani. Mutton biryani তোমরা খেয়েছো দেড়শো দুশো, ঠিক আছে? আজকে কত হতে পারে তোমরা গেস করো। একশো টাকা না, সত্তর টাকা না, ষাট টাকায় মটন বিরিয়ানি। হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, ষাট টাকায় মটন বিরিয়ানি। এবার বলবে যে ষাট টাকায় কিভাবে মটন বিরিয়ানি দিচ্ছে, সেটাই দাদার কাছ থেকে দেখবো, সেটা খাবো, খেয়ে কীরকম টেস্ট আছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। লোকেশান, পারপাস সমস্ত কিছু শেয়ার করবো। যারা একদম কম দামে ভালো মানের mutton biryani খেতে চাও তাদের জন্য কিন্তু বেস্ট দোকান হতে চলেছে কি না হতে চলেছে সেটা জানতে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। চলো আগে দোকানে যাই, খাই, তারপর তোমাদের সাথে সমস্ত কিছু তুলে ধরছি।
ষাট গ্রাম,
ষাট গ্রাম মাটন ষাট টাকা, এত কম দামে কি করে মাটন দিচ্ছ?
ষাট গ্রাম মটন ষাট টাকা। সেলের ওপর। হ্যাঁ মটন
রেজি রেজি অরিজিনাল
রিয়াজি অরিজিনাল। চিকেন আছে সত্তর গ্রাম, চিকেন সত্তর গ্রাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাম। আচ্ছা,
দমদম এক নম্বর প্ল্যাটফর্মের নিচে।
কি রাইস ইউজ করা হয়?
এটা বাসমতি।
বাসমতি। আচ্ছা চলো, আমাদের জন্য কিন্তু mutton biryani রেডি করা হচ্ছে। এই যে মাটন, একটা ভালো দেখে মাটন দাও দেখি। আলু যাচ্ছে। আচ্ছা, এই প্লেটটা পুরো ভর্তি করে রাইস যাবে তাই তো?
হ্যাঁ,
দাম হচ্ছে ষাট টাকা তাই তো?
ষাট টাকা।
ঠিকঠাক হবে তো মাটন?
হ্যাঁ ঠিক আছে, গ্যারান্টি।
গ্যারান্টি, তোমার গ্যারান্টি একদম। এই হচ্ছে তোমার এই, আর স্ল্যাট যাবে না, স্ল্যাট নেই তাই তো?
না স্যালাড নেই।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তো চলো দাও। দেখো বস, দমদমে এসে আমরা কিন্তু biryani নিয়েছি, mutton biryani ষাট টাকা। একটু দেখাও, জুম করে দেখাও, একটু মাটনটাকে বার করি। ষাট টাকায় কি মটন দিচ্ছে, উল্টো পাল্টা মাটন না তো? এই যে দেখো সাইজটা দেখো, ষাট গ্রামের সাইজ। এই যে তলতলে তলতলে, একটু জুম করো, তল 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 করছে, ঠিক আছে? আর এই যে রাইস, পেট ভরবে, পেট ভরবে, একদম পেট ভরে যাবে। তো চলো একটু টেস্ট করে দেখি, রাইসটা খাই আগে। কোয়ালিটি আছে। তুমি যদি চিকেন নাও চল্লিশ টাকা, আর মাটন নিলে ষাট টাকা, কুড়ি টাকার হেরফের। তো আমি বলবো মাটন খাও। মাটনটা টেস্ট করিনি, তুই বলবে টেস্ট না করে কি করে আমাদের রিকমেন্ড করলে, কারণ অলরেডি আমরা এই দোকান থেকে অনেকবার খেয়েছি, বাট আজকে ভিডিও করতে এসেছি। এই যে দেখো, জাস্ট দেখো, সুপার কোয়ালিটি, সুপার। এই না যে ষাট টাকা বলে তুমি এটাকে ইগনোর করবে, এটা না, পুরো একদম বেস্ট কোয়ালিটি, যেটা বড় বড় রেস্টুরেন্টসে করে সেম কোয়ালিটি আমার লেগেছে। আর biryani একটু ঝাল ঝাল আছে, হালকা একটু ঝালের পরিমাণ বেশি আছে, বাট ভালো আছে, খাওয়ার ক্ষেত্রে একদম পারফেক্ট।
পেটও ভরে যাবে। আর এই একটা আলু দিচ্ছে। আর এখানে সব থেকে ব্যাপার, একটু স্যালাড যদি দিত ভালো হতো, বাট এত কম দামে স্যালাড তো পসিবল না, তাও আবার মাটন দিয়ে ষাট টাকায়। তো কম খরচায় যদি মাটন খাওয়ার শখ যায় এখানে আসতে পারো। মাটনটা তো আমার সুপার লেগেছে, সুপার। অনেকে বলে ঠিকঠাক, ঠিকঠাক না, একশোর মধ্যে আমি নাইনটি ফাইভ মাটনটা দিয়েই দেবো, কারণ এক তো কম দাম, তার উপর এত সুন্দর কোয়ালিটি।